তোর এত বড় সাহস, এত রাত্রে গভীর জঙ্গলে এসেছিস, তোর আর নিস্তার নেই।
পেত্নীর কথা শোনার পরে টুনি অনেক ভয় পেয়ে যায় এবং সে ভয়ে চোটে কাঁপতে থাকে। তখন সে বলে, আমাকে ছেড়ে দাও, আমি আর কখনোই এ জঙ্গলে আসবো না। পেত্নী তখন বলে, তোকে আমি ক্ষমা করে দিতে পারি। নিঝুম এক রাত, চারিদিকে ঝিঝি পোকার ডাক ভেসে আসছে। সূর্যি মামাটাও বেশ অনেকক্ষণ হলো ডুবেছে, এতক্ষণে চাঁদ মামা উঠে গেছে। তার পাশে আসে কিছু তার রানী তারা। আর গহীন জঙ্গলের ভিতর থেকে ভেসে আসছে শিয়ালের ডাক ও ঝিঝি পোকার ডাক। সব মিলিয়ে পরিবেশটা অনেক ভয়ঙ্করে রূপান্তরিত হয়েছে। আর এদিকে কারেন্ট তো মোটেই থাকেই না, গ্রামের ইলেকট্রিসিটি এখনো সেইভাবে পৌঁছায়নি ভালো করে। ঠিক এমনই এক রাতে জঙ্গলের ভিতর দিয়ে বাসায় ফিরছিল টোনা। সে এই জঙ্গলের পথে আজ নতুন না, তার বাসা গ্রামে হওয়াতে তার এই জঙ্গলের পথ দিয়েই তার বাসায় যেতে হয়। কেন আজ জানি তার মনের ভিতরে অনেক ভয় করছে, কেন জানি তার মনে হচ্ছে তার পিছন থেকে কেউ তাকে ডাকছে। সে বারবার এই কথা ভাবতে থাকে আর পিছনের দিকে তাকাতে থাকে। সে যখন জঙ্গলের ভিতরে জঙ্গলের মাঝখানে অবস্থান করে তখনই তার সামনে হঠাৎ করে এক পেত্নী চলে আসে। তখন বলে,
তোর এত বড় সাহস, এত রাত্রে গভীর জঙ্গলে এসেছিস, তোর আর নিস্তার নেই।
পেত্নীর কথা শোনার পরে টুনি অনেক ভয় পেয়ে যায় এবং সে ভয়ে চোটে কাঁপতে থাকে। তখন সে বলে, আমাকে ছেড়ে দাও, আমি আর কখনোই এ জঙ্গলে আসবো না। পেত্নী তখন বলে, তোকে আমি ক্ষমা করে দিতে পারি, তোর হাতে থাকা মাছটি যদি তুই আমাকে দিস তাহলে আমি তোকে জীবনের ভিক্ষা দিয়ে দেবো এবং তোকে ক্ষমা করে দেব। পেত্নী তখন সে তার ঝোলা থেকে তার মাছটি দিয়ে দেয়। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাও, আর এই চ্যানেলটি তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও যাতে করে নতুন কোনো গল্প তোমাদের মিস না হয়ে যায়। তোমাদের নামটি কমেন্ট বক্সে লিখে দাও, পরবর্তী ভিডিও শুরুতেই তোমাদের নামটি আগে দেখানো হবে। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো আর আমাদেরকে সাপোর্ট করো। টাটা।